ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর ও কিশোরগঞ্জের অষ্টগ্রাম উপজেলা হাওরের দুর্গম দুই জনপদকে যুক্ত করতে নির্মাণ হচ্ছে সেতু। এরই মধ্যে ৩০ ভাগ কাজও শেষ হয়েছে। আগামী বছরের শেষ ভাগে উদ্বোধন হওয়ার কথা রয়েছে ১ কিলোমিটার দৈর্ঘ্যের সেতুটি। প্রত্যাশা, হাওরবাসীর ভোগান্তি কমবে যাতায়াতে, উন্নত হবে জীবনমান।
এগিয়ে চলছে মেঘনার বুক চিরে দীর্ঘ ১ কিলোমিটার সেতুর নির্মাণ কাজ। সেতুটি চালু হলে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর এবং কিশোরগঞ্জের অষ্টগ্রামের দুর্গম জনপদ যুক্ত হবে। খুব সহজেই সারা দেশের সাথে যোগাযোগ স্থাপন করতে পারবে হাওরবাসী। যাতায়াতে খেয়া পারাপারি ভরসা দুপারের মানুষের। আশপাশের জেলা শহরে যেতেও লাগে লঞ্চ বা ট্রলার। ভোগান্তি কমাতে ২০২৩ সালের ১৪ মে ১ কিলোমিটার দৈর্ঘ্যের সেতুর নির্মাণ কাজ উদ্বোধন করে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। ব্রাহ্মণবাড়িয়া অংশে ২৩ কিলোমিটার সড়ক সহ সেতুর নির্মাণ ব্যয় ধরা হয় ১৭৭ কোটি ২৩ লাখ ৫১ হাজার টাকা। এরই মধ্যে ৩০ ভাগ কাজ শেষ হয়েছে। স্থানীয়দের আশা, সেতু চালু হলে কৃষিপণ্য সহ মিঠা পানির মাছের ন্যায্য মূল্য পাবে দুই অঞ্চলের কৃষক, গতি পাবে হাওরের অর্থনীতি, বাড়বে জীবনযাত্রার মান।
এই ব্রিজটা না যতদিন আসিন না আগে আমাদের খুবই চলাফেরা খুব কষ্ট হইতো, আর রাস্তাঘাট আমাদের জন্য খুব একটা কষ্ট এলাকা।
দেড়টা লঞ্চ যখন আপনার টাইম শেষ তখন ভৈরব থাকতে হইতো, আসন থাকতে হইতো, আসার কোনো লাইন ছিল না। এটা যদি হয়ে যায় তাহলে মানুষ যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় রাত্রে হোক দিনে হোক বাড়িতে পৌঁছাতে পারবে।
এটা মনে করেন অষ্টগ্রাম, ইটনা, মিঠামইন, ঢাকা, শুধু ঢাকা না সারা বাংলাদেশে এই ব্রিজ দিয়ে মনে করেন চলাফেরা করতে আর আমাদের গরিবের জন্য কোনো কষ্ট হইতো না।
২০২৬-এর অক্টোবরের মাঝামাঝিতে বাঙ্গালপাড়া চাতালপাড় সেতুটি নির্মাণ কাজ শেষ হওয়ার কথা। এলজিইডি কর্মকর্তাদেরও আশা, নির্ধারিত সময়েই শেষ হবে নির্মাণ কাজ।
এই শুকনো মৌসুমে আশা করি যে কাজের অগ্রগতি আরো বৃদ্ধি পাবে এবং আমরা নির্ধারিত সময়ের মধ্যে কাজটি শেষ করে বৃষ্টি খুলে দিতে পারবো।
২৩ কিলোমিটার পেট বরাবর অষ্টগ্রাম থেকে একটা রাস্তা এসে যুক্ত হবে। তাহলে আমাদের এই অঞ্চলের মানুষগুলো ওরাইল হয়ে সরাইল হয়ে আমাদের ঢাকা সিলেট রাস্তাতে উঠে যাবে। এই অঞ্চলে একটা বৈপ্লবিক একটা পরিবর্তন হয়ে যাবে। মনে নেই যারা রাস্তাঘাট দেখতো না, আমাদের চাতলপাড়ের মানুষের অবস্থা দেখেছেন, তারা নৌপথ ছাড়া কিছু কিন্তু এখন তারা শহুরে জনগণ হয়ে যাবে।
সেতু নির্মাণ শুরুর আগেই ২০২২ সালের অক্টোবরে ব্রাহ্মণবাড়িয়া অংশে ২৩ কিলোমিটার সড়কের নির্মাণ কাজ শুরু হয়। এর মধ্যে স্বল্প দৈর্ঘ্যের আরও ১০টি সেতু হওয়ার কথা রয়েছে। সাবরিনা লিজা, যমুনা নিউজ।